জনতার কণ্ঠকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ব্যবসায়ীদের ভোট প্রার্থনা করে সাইদুর রহমান বাচ্চু বলছিলেন তার ব্যবসায়িক জীবনের ইতিবৃত্ত। নির্বাচিত হলে নিজের সূদুরপ্রসারী পরিকল্পনার কথা জানিয়ে সাইদুর রহমান বাচ্চু বলেন, সিরাজগঞ্জে অনেক ব্যবসায়ীদের সংগঠন আছে যাদের কোনো ঘর নেই। চেম্বারের পক্ষ থেকে 10তলা ভবন করে সকল ব্যবসায়ীকে এক ছাদের নিচে বসার ব্যবস্থা করবেন।
আমি ইনশাল্লাহ এই সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমি 10তলা ভবন নির্মাণ করে দেব, যাতে এক ছাদের নিচে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান বসতে পারে, তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে। এটা আমি ইনশাল্লাহ আমার পরিকল্পনা আছে।
ব্যবসায়ীরা কেন ভোট দেবে এমন প্রশ্নে বাচ্চু বলেন, আমি যদি তাদের নিরাপত্তা দিতে না পারি, চাঁদামুক্ত করতে না পারি, তাদের স্বার্থ সংরক্ষণ করতে না পারি, তবে কেন তারা আমাকে ভোট দেবে?
সিরাজগঞ্জ চেম্বারের প্রেসিডেন্ট আমি হতে চাই। আগামী 6 ডিসেম্বরের যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি প্রেসিডেন্ট হিসাবে। কেন আমাকে ব্যবসায়ীরা ভোট দিবে এটা ব্যবসায়ীদের জানা উচিত। ব্যবসায়ীদের যদি আমি নিরাপত্তা দিতে না পারি, ব্যবসায়ীদেরকে যদি আমি চাঁদা মুক্ত রাখতে না পারি, ব্যবসায়ীদের যে সুবিধা অসুবিধা যদি দেখতে না পারি, তাদের স্বার্থ যদি সংরক্ষণ করতে না পারি, তাহলে কেন তারা আমাকে ভোট দিবেন? তাদের তো আমার নিরাপত্তা দেওয়ার বিষয় আছে। নিরাপত্তা দেওয়ার জন্যই তো চেম্বার অফ কমার্স, ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার জন্যই তো এই চেম্বার অফ কমার্স।
ব্যবসায়ীদের স্বার্থেই তাদের মূল্যবান ভোট সাইদুর রহমান বাচ্চুকে দেবেন বলে আশা প্রকাশ করেন তিনি।
তাই আমি মনে করি যে ইনশাল্লাহ ব্যবসায়ীরা যদি আমাকে নির্বাচিত করেন, অতীতে যেমন সর্বোচ্চ বেশি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন, আমি এবারও আশা করি ব্যবসায়ীরা তাদের স্বার্থ সংরক্ষণের জন্য, তাদের সুবিধা অসুবিধা দেখার জন্য আমাকে তাদের মূল্যবান ভোটটা দিবেন। আমার সম্মানিত Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির যারা সদস্য এবং ভোটার আছেন, আপনাদের মাধ্যমে তাদের কাছে আবেদন করতে চাই, আগামী 6 ডিসেম্বরের ভোট আমার পক্ষে যেন দেন, এটা আপনাদের মাধ্যমে আমি আবেদন করতে চাই।
নিউজ ডেস্ক, Janater Kantha.